গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি মা লক্ষ্মীর কৃপায়। তো দেখো কাজ বাজ সেরে কিন্তু পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, গাছের ফুল তুলে কিন্তু পুজো দিয়ে দিয়েছি। তো দেখো এখানে আর থালা ঠাকুরের প্রসাদ দিয়েছিলাম, প্রসাদ সব তুলে নিয়ে সাইডে রেখে দিয়েছি, আর একটা থালার মধ্যে রেখে দিয়েছি। একটা বড় টিকটিকি আছে, সে এসে খায়, তো সেই কারণে সব ঠাকুরের থালাগুলো তুলে নিয়েছি, মানে প্রসাদ তুলে নিয়েছি, নিয়ে আর একটা থালার মধ্যে রেখে দিয়েছি। ওই টিকটিকটা এসে খায় বলে রেখে দিয়েছি। আমি জামা পরে নিয়েছি, যাবো রেশন তুলতে। আর আজকের প্রচুর রোদ উঠেছে ঝলমলে। আমাদের বাঙালিদের, বাঙালি বা কেন আমাদের মতো মানুষদের প্রত্যেকেই যখন বৃষ্টি হয় তখন বলি না কেন রোদ হয়, আর যখন রোদ হয় তখন বলি কেন বৃষ্টি হয় না। আর আজকে প্রচুর রোদ উঠবে, আকাশটা পুরো ঝলমল দেখতে পাচ্ছ, পুরো আকাশ পরিষ্কার, পুরো ঝলমলে রোদ, খা খা করছে রোদে দেখো। আর সকালবেলাতে সব সমস্ত জামা কাপড় কাচাও কমপ্লিট হয়ে গেছে আমার। তো জামা পরে নিয়েছি, বিছানা পরিষ্কার, ছেলে গেছে ড্রয়িংয়ে, ছেলে এখনও ড্রয়িং দিয়ে আসেনি। আর বরমশাই উঠে বাথরুমে গেছে, তো আমি রেডি হয়ে নিই, আমি রেডি হয়ে নিই যাবো বরমশাই আর আমি রেশন তুলতে। আমাদের দুয়ারে রেশন দিয়েছিল, দুয়ারে রেশনের দিন আমাদের তোলা হয়নি, অনেক বৃষ্টি পড়ছিল বলে আর যাওয়া হয়নি। তো এখন যাব পুরো দোকানে গিয়ে রেশন তুলবো।
রেশন তুলে বাড়ি চলে এসেছি। এসে কিন্তু দেখো সাদা আলুর তরকারি করেছে আর রুটি করেছি। তো করে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি। বরমশাই বলছে আমি এখন খাবো না, আমি পরে খাবো। ছাতু খেয়েছে এসে, তো খিদে পেয়েছিলো খুব জোর, এসে সেই কারণেও কিন্তু এসে ছাতু খেয়ে নিয়েছে। তো আমরা কিন্তু এখন বসে রুটি তরকারি খাচ্ছি। তারপরে বিকালবেলা বিকালবেলা কিন্তু রেডি হয়ে নিয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি? যাবো হচ্ছে মেলায়। দেখো বরের সঙ্গে বরের সঙ্গে তো ঘুরে চলে এসেছি, এখন যাবো ছেলে, আমি, বড় ভাইজি, ছোটো ভাইজি, আমার মা, মিষ্টি, তো আমরা পাঁচ ছজন মিলে যাবো হচ্ছে মেলায়। তো বাবা কিন্তু দিতে এসছে, আমাদের রিউ সোনা কিন্তু ওর মাকে ছাড়া যাচ্ছে আমাদের সঙ্গে মেলায়। তো আমাদের রিউকে বলছি রিউ হাই গাইস কর। রিউ দেখো কি সুন্দর হাই গাইস করবে, দেখো দেখতে পাচ্ছ? ও কিন্তু প্রচুর দুষ্টুমি হয়েছে, দুষ্টু হয়েছে জানো বন্ধুরা। তো চলো বেরোনো যাক। তো মেলায় কিন্তু চলে এসেছি। দেখো আমি আর ছেলে কিন্তু সাইকেলে এসেছি, মারা কিন্তু রিক্সায় করে গেছে। তো চলে এসেছি মেলার মধ্যে, আর এইটা দেখলেই যেন আমার মাথা ঘোরে। আর নাগরদোলায় বন্ধুরা আমি খুব ভয় পাই, আমি মানে ছোটো থেকে এত বড় হয়ে গেছি কোনো দিনই আমি নাগরদোলায় উঠিনি। আর এইদিকে দেখো বড় ভাইজিকে বলছি, তা ও বড় ভাইজি কিন্তু এইদিকে তাকিয়েছে, ও কিন্তু আমার থেকে অনেকটাই লম্বা। তারপরে দেখো এই ভাইটা দেখো কীরকম দেখো কাঁধের কাঁধের মধ্যে রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা গিরগিটিটাকে। তারপরে দেখো মা অস্থির হয়ে যাচ্ছে রিউ সোনাকে কোলে করে নিয়ে। আর রিউ ভাবছে আমি কোথায় চলে এলাম। ও এমন তো ছোটোবেলা থেকে বন্ধুরা, ও মানে ছোটোবেলা থেকে যে নতুন অনেক লোকজন দেখলে কাঁদে, নতুন জামা পরলে কাঁদে, ও এই রকমই আমাদের রিউ সোনা। তো দেখো এইটা ভাবছিলাম রিউ সোনাকে ছড়াবো, কিন্তু তারপর দেখলাম যে না, ও যদি কান্নাকাটি করে, তো এখানে দু বছর বয়স থেকে লেখা আছে টু ইয়ার্স, তারপরে চড়ানো যাবে। তো সেই কারণে রিউ সোনাকে কিন্তু আর চড়ালাম না। তারপরে এখানে চলে এসেছি, এই যে এখানে বল ছুড়লে গিফট পাওয়ার জন্য। তো এটা তো বেকার, সবাই তোমরা জানো, আমার ছেলে, আমার বড় ভাইজি, মিষ্টি, তো সবাই মিলে এটা খেলছে দেখো।
ওখানে পা দেয় না, ওখানে পা দেয় না।
দে একটা পুচকি দিদিকে দে। ও ও ফেলবে, বনুও ফেলবে, বনু হাত পাচ্ছে। কি হয়েছে? ও জিপ ছোলা, ওই তিন টাকা জিপ ছোলা কুড়ি টাকা গেলে। গিফটটা দেখা সাহেব, গিফটটা দেখা। ঘুরে বাড়ি চলে এলাম, কি গরম লাগছে, সেরকম ভিড় নেই তো খুব একটা ভিডিও করতে পারিনি। আর এত গরম লাগছে কি বলো। চলো জামা কাপড় চেঞ্জ করে নি। আর মেলা থেকে বেশি কিছু কিনিনি, তো কিনেছি, দেখাচ্ছি দাদা। এই যে কিনেছি আড়াইশো জিলিপি কিনে নিয়েছি, তাও জিলিপিটা পুরো ছেড়ে এসেছিলাম। ফুচকা খেয়েছি, ফুচকাওয়ালার ওখানে জিলিপির প্যাকেটটা রেখেছিলাম, রেখে প্রায় স্টেশনের কাছাকাছি চলে এসেছি, আর মনে পড়ে মনে উঠেছে জিলিপিটার কথা, ছুটে আবার সাইকেল নিয়ে গেছি, গিয়ে তারপরে আবার জিলিপিটা নিয়ে এসেছি। তো ওকে নিয়ে গেছিলাম, ওকে মেলা থেকে কি কিনে দিয়েছি দেখি, তোকে কি কিনেছি দেখি।
এই দেখো মিয়া।
এই জোর কি এটা আঁকারে এটা, আর একটা হেয়ার ব্যান্ড, ওকে একটা হেয়ার ব্যান্ড, একটা টিপ পাতা, একটা ক্লিপ ওকে মিষ্টিকে কিনে দিয়েছি। আর আমার ছেলে কি কিনেছে শোনো, তোরটা কই দেখি, তোরটা কই? না, ছেলে কি কিনেছে তোমাদেরকে দেখাচ্ছি। ছেলে এই যে এটা কিনেছে, এটা কি, এটা কারেন্ট মতো মারে। হ্যাঁ, আর আর মেলায় ছ টাকা সেল বসেছিল। মেলা মানেই তো বন্ধুরা জানো পাঁচ ছ টাকার জিনিস, তো পাঁচ ছ টাকার জিনিসে বেশ অনেক কিছু কেনাকাটা করেছি। আর আমার বড় ভাই যে নিয়েছিল একটা ফুলদানি, তো ওটা ও বাড়ি নিয়ে চলে গেছে। যখন আমি মাদের বাড়িতে যাবো তখন তোমাদেরকে ওটা আমি শেয়ার করবো তোমাদেরকে। চলো জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই।
আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.